আর গাইজ, আপনারা যারা warp দিয়ে ফেসবুকে ভালো স্পিড পাচ্ছেন না তারা বিকল্প vpn ট্রাই করতে পারেন। সব নেটওয়ার্কে সব vpn আসলে সমানভাবে কাজ করে না। আপনাদের নেটওয়ার্কে কোন ভিপিএনটা ভালো কাজ করে সেটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমরা আজকে একটা vpn নিয়ে কথা বলবো। তার আগে আমি আমার ইন্টারনেট স্পিডটা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। আমার ইন্টারনেট স্পিডটা হচ্ছে খুবই কম, একশো কিলোবাইট, দুইশো, তিনশো, সর্বোচ্চ চারশো কিলোবাইট, মানে ট্রাফিক একদম বন্ধ বললেই চলে। তো আমরা আজকে যে ভিপিএনটা নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে jump jump vpn। আপনারা প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে এসে লিখবেন jump jump vpn, এরপরে এটা ইনস্টল করে ওপেন করে নেবেন। এরপরে নিচে থেকে আপনারা প্রথমে সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করবেন। সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করতে হবে কারণ বাংলাদেশের যে সাবমেরিন কেবলটা আছে এটা সিঙ্গাপুরের সাথে কানেক্টেড। বাংলাদেশ থেকে সব ডাটা প্রথমে হচ্ছে সিঙ্গাপুরে যায়, এই জন্য আপনারা সবসময় সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করবেন। এরপরে উপরে থ্রি ডট মেনুতে যাবেন, সেখানে গিয়ে দেখবেন রাউটিং মোড আছে। তো রাউটিং মোডের ভিতরে দুইটা অপশন আছে। আপনারা হচ্ছে যে প্রথম যে অপশনটা স্মার্ট রাউটিং মোড, এটা সিলেক্ট করে প্রথমে ভিপিএনটা ট্রাই করে দেখবেন যে স্পিড পান কিনা। আমি আসলে এই স্মার্ট মোডটা দিয়ে খুব একটা স্পিড পাই না। যদি স্পিড না পান তাহলে আপনার হচ্ছে যে সেকেন্ড যে অপশনটা আছে গ্লোবাল রাউটিং মোড, এই গ্লোবাল রাউটিং মোডটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে সিঙ্গাপুর সার্ভারটা সিলেক্ট করবেন। এরপরে হচ্ছে ভিপিএনটা আপনারা কানেক্ট করবেন। তো কানেক্ট হতে একটু সময় লাগবে। তো এটা কানেক্টেড হয়ে গেলে আশা করি আপনারা facebook এবং টেলিগ্রামে ভালো একটা স্পিড পাবেন।